তো আজকে কি হতে যাচ্ছে?
আজকে আমরা একটা গেম নিয়ে এসেছি, যে গেমটা হচ্ছে বোতল দিয়ে ফ্লিপ করলে বলটা যদি মানে বোতলটা যদি দাঁড়ায় তাহলে 10 বার মারতে থাকবে, যে সবচেয়ে বেশি বেশি পারবে সেই ইগুলো পুরস্কার পাবে, আর যে সবচেয়ে বেশি কম মারবে সে
আচ্ছা, হারবে, কিছু
সান্ত্বনা
কিছুই পাবে না, সে শুধু সান্ত্বনা পুরস্কার পাবে।
পাবে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রেডি? ফার্স্ট কে?
বাস
ঠিক আছে, ফার্স্ট আমি।
আচ্ছা ঠিক আছে।
ডিসাইড করে রাখো।
তুমি গইনা রাখো।
হইছে না, দুইবার।
এই
আমার দুইবার।
হ্যাঁ আচ্ছা একবার মারতি কয়জনের কয়টা গেছে মনে রাখলে আয়া সর।
আমি প্রথম বাইর তিন আর আমার দুইটা।
তিনটা, চুপ। খরচের দেওয়া হইতাছে না, পারবো না দেলক্ষণ।
মারতি কয়টা গেছে?
বাইর পাঁচটা গেছে আর আমার চারটা গেছে।
আচ্ছা
এই যে পাঁচটা,
এ হ্যাঁ, একটুর জন্য, আহারে।
ছয়টা,
বাইর চারটা, আমার পাঁচটা।
এই সাতটা,
ওহো আচ্ছা, এই 20টা মারতি, 20টা করে মারতি। হ্যাঁ আরো 10টা বাড়িয়ে দিছি।
আচ্ছা আটটা,
ওহো
এই চুপ, নয়টা,
এ
দাঁড়া থেকে উপরে গেছে।
আমার আর একটা চান্স
9টা না
10টা,
বাইরে শেষ আর আমার এখন আছে।
10টা?
না 10টা।
মানা
ও দুইবার দুইবার দুইবার। আচ্ছা ঠিক আছে, আরো 10 বার সুযোগ আছে পরশ, সুযোগ আছে কিন্তু না, সমস্যা নাই।
আর একটা কেটে এই
আমার
11, একবার, 12,
একবার
আমার দুইটা, আমার কটা?
12,
12, এখন দিলে 12 হইব। 13,
13,
14,
14,
ওহো 15,
আরে 15টা গেছে।
তিনবার,
গো আমার তো দেখ,
16,
16, ওহো
না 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 না,
আমি চারটা চারটা।
আর পারা যাবে না। 17, 18, ওহো 18,
আমার তো আর দুইটা চান্স আছে,
19,
ও রে, আর আমি
শেষ। পরশ হারছে।
20 লাস্ট
ভাইয়া তো হারিয়ে গেছে গা।
আমি হারিয়ে গেছি।
আচ্ছা উইনার হচ্ছে পিয়াস। তিনবার না চারবার না?
চারবার।
চারবার হয়েছে আমার।
হ্যাঁ কেমন লাগছে অনুভূতি?
আর কি অনুভূতি লাগবে, ভালোই তো লাগতেছে। কি সুন্দর সুন্দর।
কি কি?
এটা হলো
Muffin cake.
Muffin cake, আর এটা হইলো কি cream filled cake, cup cake, আর এটা হলো পোলো ফিদু, আমার পছন্দের।
আচ্ছা ঠিক আছে, আর তোর কেমন লাগতেছে? আরে ভেরি ব্যাড।
আমার তো কি লাগবে, আমার তো খারাপ লাগে। তাক সমস্যা নেই, এরপর আরো চ্যালেঞ্জ আছে, দেখি ইনশাল্লাহ ওটাতে পারি কিনা।
ভাই আমার বেশি পাতলা ভাই।
ওকে ঠিক আছে, আগামী গেমে আবার ইনশাল্লাহ পরে জিতবে।
হ্যাঁ
ওকে, সবাই ভালো থাকবেন এন্ড অপেক্ষা করেন।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কমেন্টে জানাবেন এই ভিডিওটা কেমন লেগেছে।
আল্লাহ হাফেজ।
তাহলে আবার পরবর্তী গেম নিয়ে চলে আসবো। তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।